তো welcome বন্ধুরা, jobs news RM YouTube চ্যানেলে। তো Indian Navy র তরফ থেকে একটি নতুন ভ্যাকেন্সির নোটিফিকেশান রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, তোমাদের এখানে স্যালারি কি দেওয়া হবে, কিভাবে সিলেকশন করানো হবে, অ্যাপ্লিকেশন ফির কথা কি বলা হয়েছে, তোমাদের এখানে ফিজিক্যাল স্ট্যান্ডার্ডের কথা কি বলা হয়েছে, রানিং এবং তোমাদের এখানে হাইটের কথা কি বলা হয়েছে। তো অফিসিয়ালি নোটিশ অনুযায়ী ফুল ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে তোমরা এখানে দেখো, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে Indian Navy. তো তোমাদের কিন্তু এটি Indian Navy র তরফ থেকে নোটিশটি জারি করা হয়েছে। এখানে বলা হয়েছে Indian Navy invite online application from unmarried male and unmarried female candidate for Agniveer SSR 02 2024 batch. তো তোমাদের কিন্তু এই নোটিশটি Indian Navy র তরফ থেকে রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে আবেদন করতে হবে এবং তোমরা কিন্তু এখানে আনম্যারিড অবিবাহিত ছেলে মেয়েরা আবেদন করতে পারবে। তোমাদের কিন্তু এখানে অগ্নিবীর স্কিমের জন্য এই নোটিশটি জারি করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে SSR 2024 ব্যাচের জন্য এই নোটিশটি জারি করা হয়েছে। এরপর বাঁদিকে তোমাদের এখানে ইলিজিবিলিটি কন্ডিশনের কথা বলা হয়েছে। এখানে কিন্তু তোমাদের এক নাম্বার দিয়ে তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে, এখানে বলা হয়েছে online application are invited from unmarried male and female candidate. তো তোমরা কিন্তু এখানে অবিবাহিত ছেলে মেয়েরা আবেদন করতে পারবে। এডুকেশন কোয়ালিফিকেশান, শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে। এখানে বলা আছে তোমাদের কিন্তু উচ্চমাধ্যমিক পাস থাকতে হবে উইথ, এখানে বলা আছে ম্যাথামেটিক্স অ্যান্ড ফিজিক্স সাবজেক্টের সঙ্গে এবং তোমাদের কিন্তু এখানে উচ্চ মাধ্যমিকে 50% মার্কসের সঙ্গে তোমাদের পাস থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। অথবা তোমার এখানে অর দিয়ে বলা হয়েছে তোমার যদি এখানে 3 ইয়ার 3 বছরের ডিপ্লোমা কোর্স করা থাকে ইঞ্জিনিয়ারিংয়ে, এখানে বলা হয়েছে মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, অটোমোবাইল অথবা এখানে বলা হয়েছে computer science, instrumentation technology, information technology. তো এইসব ট্রেডে তোমার যদি তোমাদের 3 বছরের যদি এখানে ডিপ্লোমা কোর্স করা থাকে তাহলে এখানে আবেদন করতে পারবে। তোমাদের কিন্তু এখানে 50% মার্কসের সঙ্গে পাস থাকতে হবে। এখানে অর দিয়ে আর একটি তোমাদের কোয়ালিফিকেশান বলা হয়েছে, তোমার যদি 2 বছরে এখানে ভোকেশনাল কোর্স করা থাকে উইথ নন ভোকেশনাল কোর্স করা থাকে, সাবজেক্ট বলা হয়েছে ফিজিক্স, ম্যাথ। তো এই দুইটি সাবজেক্টের সঙ্গে তোমার যদি 2 বছরের এখানে ভোকেশনাল এবং নন ভোকেশনাল কোর্স করা থাকে 50% মার্কসের সঙ্গে, তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এরপর সবার নিচে তোমাদের এখানে বয়সের কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে জন্ম তারিখ ভাগ করে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে তোমার জন্ম তারিখ যদি এখানে 1 নভেম্বর 2003 থেকে 30শে এপ্রিল 2007-এর মধ্যে জন্ম তারিখ হয়ে থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। মেরিটেরিয়াল স্ট্যাটাসের কথা বলা হয়েছে only unmarried Indian male and female candidate. তো ভারতীয় ছেলেমেয়েরা, অবিবাহিত ছেলেমেয়েরা এখানে আবেদন করতে পারবে। এরপর লিভ, ছুটির কথা তোমাদের বলা হয়েছে, বছরে কিন্তু এখানে 30 দিনের ছুটি দেওয়া হবে। নিচে কিন্তু তোমাদের এখানে বেতনের কথা ভাগ করে দেওয়া হয়েছে। ফার্স্ট ইয়ারে 30,000 টাকা বেতন দেওয়া হবে, সেকেন্ড ইয়ারে 33,000 টাকা বেতন দেওয়া হবে, থার্ড ইয়ারে বলা হয়েছে 36,500 টাকা বেতন দেওয়া হবে, ফোর্থ ইয়ারে বলা হয়েছে 40,000 টাকা বেতন দেওয়া হবে। তো তোমাদের কিন্তু এখানে স্যালারির যে প্যাকেজ সেটি কিন্তু এখানে ভাগ করে দেওয়া হয়েছে। এরপর আমরা এখানে ডান দিকে চলে আসি। তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের সিলেকশান প্রসেস, যে তোমাদের এখানে কীভাবে সিলেকশান করানো হবে। তো তোমাদের কিন্তু এখানে দুইটি স্টেজে সিলেকশান করানো হবে। প্রথম স্টেজে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে শর্ট লিস্টিং করানো হবে এখানে INET এক্সামের মাধ্যমে, এবং সেকেন্ড স্টেজে বলা হয়েছে PFT এবং রিটেন এক্সাম এবং মেডিকেল এক্সামিনেশনের মাধ্যমে সিলেকশন করানো হবে। তো তোমাদের এখানে স্টেজ ফার্স্টে বলা হয়েছে তোমাদের যে শর্ট লিস্টিং করানো হবে INETর মাধ্যমে। তো তোমাদের এখানে বলা হয়েছে INET টেস্টের মাধ্যমে তোমাদের কিন্তু এখানে 100 নম্বরে কোশ্চেন থাকবে এবং প্রত্যেকটি কোশ্চেন কিন্তু এখানে 1 নম্বরে থাকবে এবং তোমাদের পেপার ল্যাঙ্গুয়েজ হিন্দি এবং ইংলিশ এই দুইটি ল্যাঙ্গুয়েজের মধ্যে যে কোনো একটি ল্যাঙ্গুয়েজে এক্সাম দিতে হবে। এরপর তোমাদের এখানে ডিউরেশনের কথা বলা হয়েছে, তোমাদের টোটাল যে টাইম সেটি কিন্তু 1 ঘন্টা টাইম দেওয়া হবে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। তোমাদের কিন্তু এখানে 20 নম্বরে বলা হয়েছে এক্সামিনেশন ফি। তো তোমাদের কিন্তু এখানে 550 টাকা পেমেন্ট করতে হবে, প্লাস 18% জিএসটির সঙ্গে তোমাদের কিন্তু আবেদন ফি পেমেন্ট করতে হবে। সকলের ক্ষেত্রে কিন্তু এই আবেদন ফি পেমেন্ট করতে হবে। এরপর সেকেন্ড স্টেজে বলা হয়েছে তোমাদের এখানে PFT written এক্সামের কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড। তো তোমাদের কিন্তু এখানে রানিংয়ের কথা বলা হয়েছে 1.6 কিলোমিটার। এখানে ছেলেদের ক্ষেত্রে 6 মিনিট 30 সেকেন্ড টাইম দেওয়া হবে, মেয়েদের ক্ষেত্রে 8 মিনিট টাইম দেওয়া হবে। এবং স্কোয়াটের কথা বলা হয়েছে 20টি ছেলেদের ক্ষেত্রে এবং 15টি মেয়েদের ক্ষেত্রে। এরপর পুশ আপের কথা বলা হয়েছে 15টি ছেলেদের ক্ষেত্রে, 10টি মেয়েদের ক্ষেত্রে। এরপর তোমাদের এখানে নি সিট আপের কথা বলা হয়েছে তোমাদের 15টি ছেলেদের ক্ষেত্রে এবং 10টি মেয়েদের ক্ষেত্রে রাখা হয়েছে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি বাঁ দিকে। তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের এখানে যে হাইট, সে হাইটের কথা বলা হয়েছে 157 সেন্টিমিটার হাইট কিন্তু তোমাদের হতে হবে ছেলে মেয়েদের ক্ষেত্রে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তোমাদের এখানে বলা হয়েছে 28 নম্বর ট্রেনিং। তো তোমাদের ট্রেনিং যেটি সেটি কিন্তু নভেম্বরে স্টার্ট হবে এবং তোমাদের কিন্তু এখানে INS Chilka উড়িষ্যায় কিন্তু তোমাদের ট্রেনিংটি করানো হবে। জয়নিংয়ের সময় কিন্তু তোমাদের এখানে যেতে হবে ট্রেনিংয়ের জন্য। এরপর তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে how to apply, যে কীভাবে আবেদন করবে। তো তোমাদের কিন্তু অবশ্যই এখানে অনলাইন মোডে আবেদন করতে হবে। এখানে তোমাদের অফিসিয়ালি ওয়েবসাইট দিয়ে দেওয়া হয়েছে, এই অফিসিয়ালি ওয়েবসাইটের লিঙ্কটি কিন্তু ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তোমরা কিন্তু সেখান থেকে ভ্যাকেন্সিতে অনলাইন মোডে আবেদন করতে পারবে। তোমরা কিন্তু আবেদন 13ই মে থেকে আবেদন স্টার্ট হয়ে গেছে, 27শে মে পর্যন্ত কিন্তু তোমরা এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। নিচে কিন্তু তোমাদের এখানে ফটোগ্রাফের কথা বলা হয়েছে, এখানে সাইজ বলা হয়েছে 10 কেবি থেকে 50 কেবির মধ্যে তোমাদের কিন্তু এখানে ফটোগ্রাফটি তোমাদের রাখতে হবে, তাহলে কিন্তু আপলোড করতে পারবে। নিচে কিন্তু তোমাদের এখানে আবারও লাস্ট ডেটের কথা বলা হয়েছে 27শে মে পর্যন্ত তোমরা কিন্তু ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। তো আবেদনের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তোমরা কিন্তু সেখান থেকে অনলাইন মোডে আবেদন করতে পারবে। এবং তোমরা যদি ভ্যাকেন্সির অফিসিয়ালি নোটিশটি ডাউনলোড করতে চাও তো এই নোটিশটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে কিন্তু এই ফুল নোটিশটি ডাউনলোড করতে পারবে।